হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি খুব সকালে ভোরবেলা উঠে প্রস্তুত হয়েছি। তো আমি চলে যাবো আজকে সাতক্ষীরা শহরে। এটা আমাদেরকে আমাদের আশেপাশে সবচেয়ে বড় শহর, সেই শহরে আজকে আমি চলে যাব। তো উঠলাম ইজি বাইকে প্রস্তুত হলাম। দেখো এত সকালে যাচ্ছি, খুবই কুয়াশা চারিদিকে, প্রচুর কুয়াশা, রোদ উঠতে হয়তো অনেক দেরি হতে পারে। তো চলেই যাচ্ছি আস্তে আস্তে। অনেক কুয়াশা ছিল, তারপরে ভোরবেলা উঠলাম, উঠে চলে যাচ্ছি। কারণ ভোরবেলা কিন্তু জার্নি করা কিন্তু একটা মজাই আলাদা। তো সেই হিসেবে চলে গেলাম খুবই ভোরে। তো এই চলে এসেছি আমি একদম আমাদের শহরে। আমাদের ওখান থেকে সাতক্ষীরা শহরটি চোদ্দো কিলোমিটার। তো তারপর সকালে এসে একটা দোকানে বসলাম, বসে একটু চা খেলাম। সকালে কিন্তু চা খাওয়াটা কিন্তু মজাই আলাদা। তো সেই হিসেবে একটা সুন্দর করে চা খেলাম। আর শীতকালে চা খেতে কিন্তু আর মজাটা আরও বেশি ভালো লাগে। তো এরপর চলে যাব আমি একদম স্টেডিয়ামে। তো সাতক্ষীরা যখন এসেছি তখন একটু ঘুরতে ঘোরাঘুরি করা কিন্তু মজাই আলাদা। তো সেটা চলে আসলাম আমাদের সাতক্ষীরা স্টেডিয়ামে। আমাদের সাত প্রত্যেকটা জেলায় কিন্তু একটা করে স্টেডিয়াম আছে। এটা হচ্ছে আমাদের সাতক্ষীরা জেলার স্টেডিয়াম, ঠিক আছে। তো এই স্টেডিয়ামে অনেকবার এসেছি খেলা দেখতে। তো দেখো ওই যে সব ছেলেপেলে খেলা করছে, এই যে দেখো এরা সব খুব সকালে ঘুম থেকে উঠে এখানে চলে এসে সব খেলা করছে সাদা গেঞ্জি পরে। এ হচ্ছে আমাদের সাতক্ষীরা জেলার স্টেডিয়াম। খুব ভালো ভালো যখন যে কোনো খেলা অনুষ্ঠিত হয় তখন এখানেই কিন্তু সেই খেলাটা অনুষ্ঠিত হয়। উন্নত মানের খেলাগুলো এখানে হয়। তো সব এখানে খেলা করছে দেখো। তো সাতক্ষীরা যখন আসলাম তা ভাবলাম তাহলে স্টেডিয়াম থেকে একটু ঘুরে যাই। তো সেই ক্ষেত্রে চলে এসেছিলাম স্টেডিয়ামে, এসে একটু ঘোরাফেরা করলাম, একটু ভিডিও করলাম, সেটা তোমাদের মাঝে আবার শেয়ারও করলাম। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থেকো। তো অবশেষে আমি এখান থেকে এবার ছোটা চলে যাব বড় বাজারে। তো চলে আসলাম বড় বাজারে। তো বড় বাজার আসার পরে আমার এখানে একটা কাজ ছিল, তার ক্ষেত্রে আমি এখানে চলে এসেছিলাম। তো এটা দেখছো, দেখেছো, এটা কিন্তু চুই ঝালের দোকান, আর ওই যে পট্টাটা আছে। তো আমি এখানে একটা কাজ দিয়েছিলাম। তো এখানে কাজ মিটে গেল। মিটে যাওয়ার পর আমি সোজা চলে যাবো এবার বাসার দিকে, সব কাজ ওকে। তো আমি এবার চলে আসলাম, এই যে বাইকে উঠলাম, বাসার দিকে চলে যাব। তো রওনা দিচ্ছে। তো গাইস ঠিক আছে, তো আজ আর নয়, আমার ভিডিও আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, গুড বাই।